হাজার বর্ষী উইন্ডসর ক্যাসেলের অভ্যন্তরে প্রথম উন্মুক্ত ইফতার। লন্ডনের হাজার বর্ষী উইন্ডসর ক্যাসেলের ভেতরের একটি অ্যাপার্টমেন্টে প্রথমবারের মতো উন্মুক্ত ইফতারের আয়োজন করেছে এক দাতব্য প্রতিষ্ঠান। রমজান টেন্ট প্রজেক্ট এবং রয়্যাল কালেকশন ট্রাস্টের সহযোগিতায় আয়োজিত ওই ইফতারে উপস্থিত ছিলেন তিনশো ষাট জনের বেশি মানুষ। এর আগে উইন্ডসর ক্যাসেলে ইফতার হলেও রাষ্ট্রীয় ভোজ সভার জন্য বিখ্যাত সেন্ট জর্জ হলে এবারই প্রথম অনুষ্ঠিত হয়েছে উন্মুক্ত ইফতার প্রোগ্রাম। এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়, চোদ্দ শতকে দুর্গটি নির্মাণ করেন রাজা তৃতীয় এডওয়ার্ড। নির্মাণের প্রায় এক হাজার বছর পার হলেও দুর্গটির ভেতরের সেন্ট জর্জ হলে এর আগে কখনো ইফতারের প্রোগ্রাম হয়নি। মুসলিমদের পবিত্র রমজান মাস উপলক্ষে এবারই প্রথম সেখানে ইফতারের আয়োজন করা হয়েছে। উন্মুক্ত ইফতারে এখন পর্যন্ত ব্রিটেন জুড়ে দশ লাখের বেশি মানুষ একত্রিত হয়ে ইফতার করার রেকর্ড রয়েছে। প্রতি বছরই সাংস্কৃতিক বোঝাপড়া আদান প্রদানের লক্ষ্যে ব্রিটেনের বেশ কিছু দর্শনীয় স্থান সবার জন্য উন্মুক্ত করে দেয়া হয়, যেখানে সকল ধর্মের মানুষের যাতায়াত নিশ্চিত করা হয়। উইন্ড ক্যাসেলের ভেতরে ইফতারের সুযোগ পাওয়ার আনন্দ প্রকাশ করেছেন রমজান টেন্ট প্রজেক্টের নির্বাহী পরিচালক ওমর সালাহ। বলেছেন, বিশ্বের বিখ্যাত এবং প্রতীকী রাজকীয় নিদর্শন উইন্ডসর ক্যাসেলে ইফতার করার মাধ্যমে অন্যান্য ধর্মের মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেয়ার মুহূর্তটি অত্যন্ত হৃদয়স্পর্শী। এর মাধ্যমে ব্রিটেনে সামাজিকভাবে সাংস্কৃতিক বোঝাপড়াটা আরও মজবুত হচ্ছে বলে তিনি মনে করেন। প্রসঙ্গত, উইন্ডসর ক্যাসেল হল বার্কশায়ারের ইংলিশ কাউন্টির উইন্ডসরের একটি রাজকীয় বাসভবন। এটি দৃঢ়ভাবে ব্রিটিশ রাজপরিবারের সঙ্গে যুক্ত এবং প্রায় এক হাজার বছরের স্থাপত্য ইতিহাসকে প্রতিফলিত করে।